আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আকামি নিউজ। এই মুহূর্তে আকামি নিউজ থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি সাংবাদিক ফাহিম খা। এই মুহূর্তে আজকের এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর হচ্ছে, রাসেল ভাইপার সাপকে যে ধরে দিতে পারবে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং আমাদের আকামি নিউজ টেলিভিশনে তাকে দেখানো হবে জনগণের সামনে। আকামি নিউজ থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি রাসেল ভাইপার সাপ সম্পর্কে জানতে। রাসেল ভাইপার সাপ হচ্ছে, অনেকে বলছে ভারত থেকে এসেছে, সে বিষয়ে আমরা তাকে ধরে তার কাছ থেকে আমরা জেনে নিব রাসেল ভাই সাপ কোথা থেকে এসেছে, সে কেন এসেছে, তার কারণ কি, সবকিছু আমরা তার কাছ থেকে জেনে নিব। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
কি শুনলাম খবরের মধ্যে, হেত্তানি দূরে আইছি। এলা ভাইসাব।
কি ভাইসাব?
আপনার নাম কি?
রাসেল।
রাসেল ভাইসাব?
হ্যাঁ।
আপনার নাম? আল্লাহ, এটা কি কই? একটু আগে না মাইক মারছে, শুনছুন?
হ্যাঁ।
কি কইছে?
রাসেল ভাইপারে যে ধরতারবো, 50,000 টাকা।
50,000 টাকা? এলা ভাই, আমি ফোন। জানি না যে, ধরছি, ধরছি। সাংবাদিক ফোন লাগা রে, ফোন লাগা। ফোন লাগা, তাড়াতাড়ি সাংবাদিক, এলা মোবাইল কই? এই কামড় দিস না। কামড় দিস না। খাড়ো, খাড়ো তুই। 019593219। হ্যালো, সাংবাদিক।
হ্যাঁ, বলেন।
আপনি কই আছুন?
আমি তো স্টুডিওতে আছি।
তাড়াতাড়ি আইউন, রাসেল ভাইসাবরে ধরছি।
আরে, কোন কি বাইরে যাবো মিয়া?
তাড়াতাড়ি আইউন, রাসেল ভাইসাবরে ধরছি। দেখুন। জিগাইন, জিগাইন, কি জিগাইবেন?
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি এখানে। এই দ্বীপটার নাম কি?
রাসেল ভাইসাব।
এই জায়গাটার নাম কি?
নোয়াখালী।
এই নোয়াখালী, নোয়াখালী থেকে আমরা রাসেল ভাই সাপকে ধরেছি। এখন সব কিছু জানবো, সে এখানে বাংলাদেশে এসেছে কেন, কোথা থেকে এসেছে, কি চাই। ওনাকে ধরেছেন হচ্ছে সুদন শাহ, জীবনের ঝুঁকি নিয়ে ওনাকে ধরেছেন। হ্যাঁ, এবার কই যাবা? এবার কও।
না।
তোমার নাম কি?
টিয়া লাগবো মা। টিয়া লাগবো।
আমার নাম রাসেল।
রাসেল?
হ্যাঁ।
তুমি কোথা থেকে এসেছো?
আমি ভারত থেকে এসেছি।
বর্ডার থেকে এসেছো?
জি।
বাংলাদেশে এসেছো কেন?
হ্যাঁ, বর্ডার থেকে লোকজন আমাকে এদিকে ফেলে ফেলে রেখেছে।
তুই বেটা একের পর এক মানুষের মারছস কিয়া? তোর কাম কি? কি কাম করস?
আমি এখানে একজনকে ছুবল মেরে মেরে ফেলেছি।
আর তোর লগে সঙ্গী কই তোর?
সঙ্গী।
তুই একলা আইছিলি না আরো মানুষ আইছিল? সব
সাউমা উড়াইছিলি নাকি?
উড়াইছিলাম।
কোন?
সব ক।
ভারত।
তোর পাঠাইছে কেডা?
হ্যাঁ।
তুই ভারত আইছস?
লোকজন, হ্যাঁ।
তুই ভারত তুই এদেশে আইছস কিয়া?
তোর এটা নে। কয়জন সাপ উড়াইছস ক?
ক, সত্য কথা ক।
তাড়াতাড়ি ক।
ষাট জন।
তুই কইতা হস?
ষাট জন।
তুই কইতা হস?
হগলে কইতা আছস তুই?
হগলে আছি ইয়া চট্টগ্রাম নাকি কোন ওই।
তুই মানুষের বেমারস কিয়া?
হ্যাঁ,
মানুষের বেমারস কিয়া?
তুই নিজেও জানাস না নোয়াখালীতে আসস। তুই কি কি শুরু করছস তুই?
নোয়াখালী।
তোর লাগা এমনি ডরে মারি যাচ্ছে না তোর লাগা।
এই যে তোর দোষে তোর লাগিয়া মানুষ ডরায় বাড়িতে পারবে না।
তো ধরা দিলে 50,000 টাকা দিব, এর লাগে ধরছি তোর আমি।
এই যে হ্যাঁ
আমি কই দিয়েছি তুই জানস? জানস তুই মমি সিংহেতে ধরবার লাগিয়া আমি শুনছি।
কালকে ক তুই মানুষের সবুর মানুষ কিয়া?
তোর মানছে কি দোষ করছে?
ক কালকে কই যাবি
তুই কে লেগে মানছে মারস ক? কোন বালা মারস মানছে রে? এখন তো কয়জন লোকরে মারছস ক?
ক?
এ পর্যন্ত 80-90 জন মারছি।
মানুষ তোর কি ক্ষতি করছে?
তোর মানছে তোরে কি ক্ষতি করছে?
ভারত থেকে লোকজন ছাড়া দিছে দেখা।
ছাইড়ে দিছে দেখে তুই গেছে আমার লাগিয়া।
হে দেশে যাইবি তুই, হে দেশে যাই মানুষ মারবি, তুই এই দেশে আসছিস কে লাগিয়া?
তুই কি বন্যার পানি দিয়েছস? বন্যার পানি দিয়া
সিলেট বন্যা বানিয়ে যাইছে।
এ লেগে তো দাঁত কি উষা উষা, দাঁত কি উষা উষা মানুষের খালি কামড়ে মারে।
তুই এইটা লাগি তো তুই তো মানুষের সুবল মারো। কালকে তোর দশে কালকে সারা পুরস্কার দেবো 50,000 টাকা।
আমার 50,000 টাকা দিব লাগবে না, দিতাম না রে, আমি থয়ে দিয়াম।
আচ্ছা দিতাছি, চেক দিতাছি, ক্যাশ করগে আনা হয় নাই।
50,000 টাকা না দিলে আপনি তারা ধরে লয়ে যান, আমার টিয়া দিয়া লই নাকি?
এটা তোমার চেক, ব্যাংক থেকে ক্যাশ করে নিও। কালকে লুকাই দিয়ে ধরে নিব।
আপনি ধরুন ধরুন, এর থইন ন, ধরুন রে, ভিডিও করে
ভিডিও করে লাগবো তো বুঝছি আমি সারুই কালকে লইয়ে যায়
ধরুন। আপনি গাড়ি ফোন দেন, আমি যাই গা, আমার দেরি আছে অনেক।
আইনে আইনে ক কালকে তোরা কি কি দেখুন জানো?
ও তাহলে দূরে আছি আমি, আমি যাই গা। মানে তারা লয়ে যায় গাড়ি করে।
কালকে না তোর আটকা নিয়ে বা আটকা তোরা রিসার্চ করাইব। তুই এরা কিনা মানুষের কামড় দিলি,
আমরা কথা বিদায় না আমার।
কথা বলতে পারিস না কিয়া?